আপনার বয়স তিরিশ পার হয়ে গেছে, কিন্তু আর্থিক অবস্থা এখনও ভালো নয়। হয়তো চাকরি করছেন, কিন্তু মাস শেষে কিছুই থাকে না। হয়তো ছোট ব্যবসা করছেন, কিন্তু লাভ নেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন সাতটি শিক্ষা যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিবে। দেখুন, তিরিশ বছর বয়সে এসে গরিব থাকার কারণ কি? আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শিখিয়েছে পড়াশোনা করো, ভালো চাকরি খুঁজো, টাকা জমাও, কিন্তু কেউ শিখায়নি কিভাবে টাকা আমাদের জন্য কাজ করবে। আমরা টাকার জন্য কাজ করি, কিন্তু টাকা কখনো আমাদের জন্য কাজ করে না। আপনি হয়তো প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কাজ করেন, মাসের শেষে বেতন পান, কিন্তু দেখবেন খরচের পর কিছুই বাঁচে না। এমনকি যদি কিছু জমাতে পারেন, তাও ব্যাংকে পাঁচ থেকে সাত পার্সেন্ট সুদে রাখেন, অথচ মুদ্রাস্ফীতি দশ থেকে বারো পার্সেন্ট, মানে আপনার টাকার মূল্য আসলে কমছে। আরেকটি সমস্যা হলো, আমরা সবাই চাই তাৎক্ষণিক ফলাফল। আজকে কাজ করলাম, কাল টাকা চাই। কিন্তু ধনী মানুষরা জানেন ধৈর্য আর দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা কত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Robert Kiyosaki-র rich dad poor dad বইয়ের মূল শিক্ষা। এই সাতটি নীতি অনুসরণ করলে আপনিও পারবেন আর্থিকভাবে স্বাধীন হতে। এগুলো কোনো জাদুর মন্ত্র নয়, বরং বাস্তব ও প্রমাণিত কৌশল যা লাখো মানুষ প্রয়োগ করে সফল হয়েছেন। মনে রাখবেন, আপনার বয়স তিরিশ মানে আপনার কাছে এখনও বিশ থেকে তিরিশ বছর কাজ করার সময় আছে। এই সময়টুকু সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনিও হতে পারেন আর্থিকভাবে স্বাধীন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম শিক্ষা, আয় আর সম্পদের মধ্যে পার্থক্য বুঝুন। অধিকাংশ মানুষ মনে করেন বেশি আয় মানেই বেশি সম্পদ, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আয় হলো যা আপনি মাসে পান, আর সম্পদ হলো যা আপনার পকেটে টাকা আনে। ধরুন আপনার একটি ফ্ল্যাট আছে যেটা আপনি ভাড়া দেন। এই ফ্ল্যাট আপনার সম্পদ, কারণ এটা মাসে টাকা দেয়। কিন্তু আপনি যে বাড়িতে থাকেন সেটা আপনার দায়, কারণ এর জন্য আপনাকে খরচ করতে হয়। বেশিরভাগ মানুষ দায়কে সম্পদ মনে করে। একটা দামি গাড়ি কিনলেন, সেটা সম্পদ নয়, দায়, কারণ এর জন্য আপনার ইন্স্যুরেন্স, জ্বালানি, মেনটেন্যান্স খরচ করতে হয়। তাই তিরিশ বছর বয়স থেকে আপনার লক্ষ্য হওয়া উচিত দায় কমানো আর সম্পদ বাড়ানো। প্রতি মাসে যা আয় হয় তার একটি অংশ দিয়ে এমন কিছু কিনুন যা ভবিষ্যতে আয় দেবে। দ্বিতীয় শিক্ষা, আর্থিক শিক্ষা অর্জন করুন। আমাদের শিক্ষা ব্যবস্থায় অনেক বিষয় শেখানো হয়, কিন্তু টাকা পয়সার বিষয়ে কিছু শেখানো হয় না। অথচ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টি। আর্থিক শিক্ষা মানে হলো বিনিয়োগ সম্পর্কে জানা, ব্যবসা কিভাবে চলে তা বোঝা, ট্যাক্স কিভাবে কাজ করে তা জানা, ঝুঁকি বা ব্যবস্থাপনা শেখা। আপনি প্রতিদিন তিরিশ মিনিট আর্থিক বিষয়ে পড়াশোনা করুন, ইউটিউবে আর্থিক শিক্ষার ভিডিও দেখুন, বই পড়ুন। মনে রাখবেন, যারা আর্থিকভাবে সফল তারা সবাই প্রচুর পড়াশোনা করেন।
তৃতীয় শিক্ষা, নিজের ব্যবসা তৈরি করুন। চাকরি একটি নিরাপত্তার ভ্রম মাত্র। যে কোনো সময় চাকরি চলে যেতে পারে, কিন্তু নিজের ব্যবসা থাকলে আপনার নিয়ন্ত্রণ থাকে। ব্যবসা বলতে শুধু বড় দোকান বা কারখানা বোঝায় না। আজকালকার যুগে অনেক রকমের ব্যবসা করা যায়। অনলাইনে পণ্য বিক্রি, ডিজিটাল সেবা প্রদান, কোর্স তৈরি করে বিক্রি, ব্লগিং বা ইউটিউবিং ইত্যাদি আরও অনেক টাইপের ব্যবসা আছে। ছোট দিয়ে শুরু করুন, চাকরির পাশাপাশি সাইড বিজনেস করুন, ধীরে ধীরে সেটাকে বড় করুন। একসময় দেখবেন আপনার ব্যবসার আয় চাকরির থেকে বেশি হয়ে গেছে। মনে রাখবেন, ব্যবসায় ব্যর্থতা আসতে পারে, কিন্তু প্রতিটি ব্যর্থতা থেকে শিখুন। সফল উদ্যোক্তারা গড়ে তিন থেকে চারবার ব্যর্থ হয়ে সফল হন। চতুর্থ শিক্ষা, কোম্পানি গঠন করুন এবং ট্যাক্স সুবিধা নিন। ধনী মানুষরা জানেন কিভাবে আইনগতভাবে ট্যাক্স কম দিতে হয়। তারা কোম্পানি গঠন করেন এবং ব্যবসায়িক খরচ হিসেবে অনেক কিছু দেখান। বাংলাদেশে একটি ছোট কোম্পানি রেজিস্ট্রেশন করতে তেমন খরচ নেই। কোম্পানির মাধ্যমে আপনি অফিস ভাড়া খরচ দেখাতে পারবেন, কম্পিউটার মোবাইল কিনে খরচ দেখাতে পারবেন, ইন্টারনেট ফোন বিল খরচ দেখাতে পারবেন। এতে করে আপনার ট্যাক্সযোগ্য আয় কমে যাবে আর কম ট্যাক্স দিতে হবে। তবে মনে রাখবেন, সব কিছু আইনগতভাবে করতে হবে। একজন ভালো হিসাবরক্ষকের পরামর্শ নিন। পঞ্চম শিক্ষা, সঠিক বিনিয়োগ করুন। বেশিরভাগ মানুষ বিনিয়োগ বলতে বুঝেন পোস্ট অফিস বা ব্যাংকে টাকা রাখা, কিন্তু এগুলো আসলে বিনিয়োগ নয়, সঞ্চয়। প্রকৃত বিনিয়োগ হলো শেয়ার বাজারে বিনিয়োগ, ভালো কোম্পানির শেয়ার কিনুন, রিয়েল এস্টেট যা ভাড়া দেয়া যায়, ব্যবসায় বিনিয়োগ, নিজের শিক্ষায় বিনিয়োগ। বিনিয়োগের আগে অবশ্যই গবেষণা করুন। একসাথে সব টাকা এক জায়গায় না রেখে ভাগ করে রাখুন। এটাকে বলে ডাইভার্সিফিকেশন। ষষ্ঠ শিক্ষা, নেটওয়ার্ক তৈরি করুন। সফল মানুষদের সাথে সম্পর্ক রাখুন, তাদের কাছ থেকে শিখুন। বিভিন্ন সেমিনার, কর্মশালায় যোগ দিন, ব্যবসায়ী সংগঠনের সদস্য হন, সামাজিক মাধ্যমে সক্রিয় থাকুন, স্থানীয় ব্যবসায়ীদের সাথে সম্পর্ক তৈরি করুন। অনেক সময় একটি ভালো সুযোগ পাওয়া যায় নেটওয়ার্কের মাধ্যমে। হয়তো কেউ অংশীদার খুঁজছেন, কেউ বিনিয়োগকারী খুঁজছেন। সপ্তম শিক্ষা, ভয়কে জয় করুন এবং ঝুঁকি নিতে শিখুন। গরিব মানুষেরা ভয়ে থাকেন, ব্যর্থতার ভয়, টাকা হারানোর ভয়। কিন্তু ধনী মানুষেরা জানেন যে ঝুঁকি ছাড়া সফলতা আসে না। তবে এর মানে এই নয় যে অন্ধভাবে ঝুঁকি নিতে হবে। ঝুঁকি নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করুন, পর্যাপ্ত তথ্য সংগ্রহ করুন, বিকল্প পরিকল্পনা রাখুন। যে টাকা হারালে বিপদে পড়বেন না, শুধু সেই টাকা দিয়ে ঝুঁকি নিন।
ব্যর্থতাকে শত্রু মনে করবেন না, এটা জীবনের অংশ। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন। মনে রাখবেন, আপনি যদি আরামদায়ক জীবনে থাকেন তাহলে বেড়ে উঠবেন না। গ্রোথ হলো কমফোর্ট জোনের বাইরে থাকা। আপনার বয়স তিরিশ বছর হয়ে গেছে বলে হতাশার কিছু নেই, বরং এটাই সঠিক সময়। এই বয়সে আপনার অভিজ্ঞতা আছে, বুঝবার শক্তি অন্যদের থেকে বেশি আছে, আর কাজ করার শক্তিও আছে। আর্থিক স্বাধীনতা একদিনে আসে না, এটা একটা প্রক্রিয়া। আজকে যদি শুরু করেন তাহলে পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার জীবনে বিরাট পরিবর্তন দেখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শুরু করা। আজকেই শুরু করুন। একটি আর্থিক লক্ষ্য ঠিক করুন, মাসিক বাজেট তৈরি করুন, কিছু টাকা বিনিয়োগের জন্য আলাদা রাখুন। আপনি পারবেন, আপনার ভিতরে সেই ক্ষমতা আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে আপনার বন্ধুদেরও এই গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।